বিদ্যুতের দাবিতে এবার রাস্তা অবরোধে বসল তিনটি গ্রামের লোকজন সহ চা বাগান শ্রমিক। ঘটনা কদমতলা থানাধীন রানীবাড়ি ধর্মনগর মূল সড়কের উপর সরলা বাজার এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, সরসপুর, সরলা, মহেশপুরের এই তিনটি গ্রামের একাংশ এলাকায় শনিবার রাত 1টা থেকে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এই নিয়ে বিদ্যুৎ দপ্তরকে বিষয়টি অবগত করার পর কোনো সুরাহা না হয় অবশেষে বাধ্য হয়ে ওই এলাকার স্থানীয় জনগণ সহ চা বাগান শ্রমিকরা একজোটে রবিবার সন্ধ্যা থেকে বিদ্যুতের দাবিতে রানীবাড়ি ধর্মনগর মূল সড়কের সরলা বাজার এলাকায় পথ অবরোধ করে বসেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় কদমতলা থানার পুলিশ, কিন্তু পুলিশের আশ্বাসে কোনো কাজ হয়নি। পরবর্তীতে স্থানীয় জনপ্রতিনিধি, বিদ্যুৎ দপ্তর কর্মী ও এলাকাবাসীরা মিলিতভাবে বিদ্যুৎ লাইন সারাইয়ের কাজে হাত লাগান। কয়েক ঘন্টা মেরামতির পর রাত 11টা নাগাদ বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক হলে প্রত্যাহার হয় পথ অবরোধ। দীর্ঘ কয়েক ঘন্টা পথ অবরোধের ফলে জনদুর্ভোগ দেখা দেয় চরমে।
রাত্রে 2টার সময় গেছে লাইট, আজকে সমস্ত দিন গেছে। এখন রাত্র প্রায় লগভগ 9টা বাজে, কারেন্ট নাই। এরা ডিপার্টমেন্টের লোক আইছিল, আইয়া কইল দেখতেছে কোনখানে ফল্ট হইছে। দিনের বেলা আইছে, কইয়া গেছে লাইন দিব। এখন পর্যন্ত লাইন না দেওয়ার কারণে এই গ্রামের মানুষ আমরা রাস্তা অবরোধ করছি।
বিকল্প কোনো রাস্তা
আমাদের কাছে জলের অসুবিধা, কারেন্টের অসুবিধা, মানুষের ঘরে রুগী আছে, এই ধরনের অনেক অসুবিধা আছে। এরপরে এখানে একটা ইন্ডাস্ট্রি আছে, এই ইন্ডাস্ট্রিটা আজকে বন্ধ। এখানে প্রায় 200-250 মানুষ কাজ করে, এগুলা সমস্ত বন্ধ এই কারেন্টের জন্য।
কি ইন্ডাস্ট্রি এটা?
চা বাগান।
Tea garden.